আসসালামু আলাইকুম ভাই, কি নাম ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের পরিচয়টা যদি বলতেন, কোত্থেকে আসছেন?
আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন, আমি আসছি পঞ্চপুরী ধর্মগঞ্জ থেকে।
থেকে। জি, আপনি এই চরে কি উদ্দেশ্যে আসছেন?
আমার চরের উদ্দেশ্য একটা খামার করা। আমি তো আপনার ভিডিওর মাধ্যমে জানতে পারলাম এই চরের ইটা। এখন আসছি একটা খামার করার উদ্দেশ্যে, আপনার সাথে আসলাম। এখন দেখি কি হয়। মানে আমার উদ্দেশ্য, মূল উদ্দেশ্য একটা খামার করা।
যদিও চরটা আপনি পুরোপুরি ঘুরে দেখেন নাই এখনো, তারপরও যা দেখতেছেন আসলে কিরকম মনে হইল
না না, এখনো দেখিনি। মোটামুটি এখন দেখি ভবিষ্যতে এদের সাথে কন্টাক্টে কিভাবে হয়, এরা কি কতটুকু কি করে দিতে চায় সেটা আর কি।
সেটার উপর নির্ভর করে আপনি খামার করবেন।
জি,
আপনি কিসের খামার করবেন ভাবতেছেন?
আমি এখানে গরু, তারপরে যদি সম্ভব হয় হাঁস, মুরগি, এইগুলো।
তো এখানে তো শিকদার সাহেব যে দেখা যায় একটা শেড করে রাখছেন, এই যে দুইটা ঘর, ওই যে ওই পাশে আরেকটা ঘর আছে আমি দেখাই, আর এইখানে একটা ঘর, ঠিক আছে।
জি,
এই দুইটা ঘর সহ উনার থেকে, আর এখানে সাত বিঘা জায়গা এই সাইডে, এটার পিছনে হলো পাঁচ বিঘা, আর এটার সম্মুখে কোথায় আমি জানি না, উনি আমাকে এখনো লোকেশনে দেখান নেই, হলো সাত বিঘা। সাত বিঘা জায়গা বছরে নব্বই হাজার টাকা দর হিসাবে নিছি, কিন্তু ওনার সাথে আমার কন্ডিশনে বলতেছে না। এই যে আমার সামনে যে দুই বিঘা, এই দুই বিঘায় আমি বলছি আমাকে কমর পর্যন্ত আমাকে মাটি ভরাট করে দেবে। উনি এক হাত, আর আমি বলছেন কোমর পর্যন্ত। এই দুইজনের ভিতরে এই কথা এখানেই উনি বলছে আমার পক্ষে সম্ভব না, আর আমি বলছি আমার পক্ষে নেওয়া সম্ভব না, ঠিক আছে। এই অবস্থায় আছে। তে আপনি কি মনে করেন যে আমার জায়গায় আপনি থাকলে কি করতেন?
আমার আপনার জায়গায় আমি থাকলে আমি এইটাই বলতাম, এই কথাটাই বলতাম। কেননা এখানে যদি আপনার কম পর্যন্ত মাটি উঠায় না দেয়, আপনার গরুগুলো কোথায় বানবেন? আর বৃষ্টির সময়, পানির সময় যদি সে বলছে যে এক হাত, এক হাত ওইটা মাটির সাথে ডাইবে যাব, বুঝছেন তো? গরুগুলো বানতে আপনার অনেক সমস্যা হইব। যেই নেক যেই নেক তার অনেক সমস্যা হইব। কমপক্ষে এখানে আপনার কোমর পর্যন্ত উঁচা করতেই হবে, উঁচা করতে হবে।
কমর বন্ধু উঁচা করতে হবে।
না করলে এখানে গরু বাইরে বাঁধবার কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা, ধন্যবাদ ফারুক ভাই, আপনার সাথে আপনার এই কথাগুলো কাজে দিবে আমার, ঠিক আছে। এবং আমরা চরটা আসেন আরো ঘুরে ঘুরে দেখি, তারপর আরো আপনার মন্তব্য নেব ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।